নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শিমের একটি দুর্দান্ত রেসিপি। এই রেসিপি বানাবার জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রামের মতন বড় বড় শিম, নিয়েছি এক চামচ পোস্ত, এক চামচ সাদা কালো সর্ষে, দুটো কাঁচা পাকা লঙ্কা, দু চামচ টক দই ও তিনটে কাজু। শিমগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। আসুন দেখে নেওয়া যাক আমার মূল রেসিপি। মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা আর কালো সর্ষে, দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন টক দই, দিয়ে দিলাম এক চামচ পোস্ত, আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর তিনটে কাজু। এবারে আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি খুব সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা শিমগুলো। হাই ফ্লেমে প্রায় এক মিনিট ধরে একটু উল্টে পাল্টে আমি শিমটা একটু ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। প্রায় এক মিনিট ধরে হাই ফ্লেমে আমি শিমটাকে নাড়াচাড়া করে একটু নরম করে নিয়েছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম আর শিমটা আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। শিম ঠান্ডা করে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এবারে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এর ওপরে দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব এক চামচ মতন চিনি, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, আর দেব সামান্য একটু কাঁচা সর্ষের তেল। ভালো করে এটাকে আমি মেখে প্রায় পাঁচ মিনিটের জন্য রেখে দেব।
পাঁচ সাত মিনিট পরে আমি ওই শিম ভাজা কড়াইয়ের মধ্যে যে শিমটা আমি ম্যারিনেট করে রাখলাম সেটাকে দিয়ে দেব। তারপর আমি গ্যাসটা অন করব। সমস্ত মশলা ও শিমটাকে দিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেব একটা পাকা লঙ্কা, একটা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম। এবারে আমি প্রায় চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। এবারে গ্যাসটাকে সিমে অন করে দেব। প্রায় তিন মিনিট হয়ে গেছে, একবার আমি একটু শিমটাকে নেড়ে দেব। আবারও আমি এটা ঢেকে দিলাম প্রায় দুই মিনিটের জন্য। আমার শিম ভাপেও একদম তৈরি। ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এবার গরম গরম পরিবেশন করব। মাত্র কয়েক মিনিটেই তৈরি করে নিলাম Shim bhapa. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।